আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা জ্যামিতিক সমানতা নিয়ে আলোচনা করব। তো জ্যামিতিক সমানতার প্রথমে শর্তগুলো জানতে হবে। শর্তের এক নম্বর শর্ত হচ্ছে ABC একটা প্রতিস্থাপিত অ্যালকিন, এটা একটা প্রতিস্থাপিত অ্যালকিন, অ্যালকিন সমূহ জ্যামিতিক সমানতা দেখাবে এবং এটা হচ্ছে CAD, এটাও লিখতে পারো। আরেকটা কেস এরকম হইতে পারে, আরেকটা কেস এরকম হয় যে ABC এবং এই কার্বনের সাথে টোটালি অন্য দুইটা জিনিস CZ যুক্ত আছে, YZ যুক্ত আছে। তো এই তিনটা শর্ত মেনে অ্যালকিন সমূহ কি দেয়? জ্যামিতিক সমানতা দেয়। দুই নম্বর শর্ত হচ্ছে চাক্রিক যৌগসমূহ জ্যামিতিক সমানতা দিয়ে থাকে। তিন নম্বর শর্ত হচ্ছে মুক্ত আবর্তন সম্ভব হয় না, মুক্ত আবর্তন অসম্ভব, মুক্ত আবর্তন সম্ভব হবে না। তো এই তিনটা শর্ত যদি মনে রাখো তাহলে সামনের আলোচনাগুলো বুঝতে সুবিধা হবে। তবে এই যে প্রথম তিনটা শর্ত লিখলাম, ওই তিনটা শর্ত তো মুখস্থ রাখতেই হবে এরকম না, তুমি আলোচনা দেখলেই তুমি এমনিতেই পারবা, একটা যৌগ দেখলেই বলতে পারবা এটা আসলে জ্যামিতিক সমানতা দেখাবে কিনা। তো প্রথমে একটা যৌগ লিখি CH3 CH3, এটা অ্যালকেন না ইথেন। অ্যালকেন সমূহ জ্যামিতিক সমানতা দিবে না, কারণ অ্যালকেন সমূহে মুক্ত আবর্তন সম্ভব হয়। এটা আমি আসলে লিখতেছি না, তোমাদের বলে দিচ্ছি, তোমরা খাতার মধ্যে লিখে নিতে পারো যে অ্যালকেন সমূহে মুক্ত আবর্তন মানে এটাকে তুমি ঘুরাইতে পারবা, এই যৌগটাকে এইভাবে ঘুরাইতে পারবা, হ্যাঁ ঘোরানো সম্ভব, এই যে অ্যালকেন সমূহ জ্যামিতিক সমানতা দেখাবে না। এবং অ্যালকিন সমূহ, তুমি যদি একটা অ্যালকিন লিখো C double bond C, তো এটা কি এইভাবে লেখা যায় C C এবং এটার সাথে তিনটা sp2 orbital এবং এইখানে ডাবল বন্ড ফর্ম করে যে পাই অরবিটাল, এই পাই অরবিটাল থাকার কারণে এই যৌগে বা অ্যালকিন সমূহে মুক্ত আবর্তন সম্ভব হয় না। কি সম্ভব হয় না? মুক্ত আবর্তন সম্ভব হয় না। এই জন্য অ্যালকিন সমূহ কি দেয়? জ্যামিতিক সমানতা দেখায়। তাহলে এখন আমি কতগুলো অ্যালকিন লিখি, অ্যালকিন গুলা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা সেটা তোমরা বলো, ঠিক আছে? সি ডাবল বন্ড সি, তার সাথে এখানে হাইড্রোজেন, এখানে CH3, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এটা কি জ্যামিতিক সমানতা দেখাবে কিনা? এটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা? তুমি দেখো যে কোনো একটা কার্বনের এক পাশের কার্বনের যদি একই জিনিস থাকে তাহলে ওইটা জ্যামিতিক সমানতা দেখাবে না, শেষ, ঠিক আছে? যে কোনো একটা কার্বনের একই পাশে যদি একই জিনিস থাকে তাহলে ওইটা জ্যামিতিক সমানতা দেখাবে না, তাহলে এটা জ্যামিতিক সমানতা দেখাবে না, কারণ এই এক পাশে দুইটা হাইড্রোজেন চলে আসছে। তো আরেকটা যৌগ আমি লিখি, দেখো সেটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা। এইটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, এটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, এটা জ্যামিতিক সমানতা দেখাবে, কারণ একটা শর্ত আমি দেখাইছিলাম প্রথমে, ওই শর্তের সাথে মিলে গেছে। দেখো ABC এবং এখানে CAD, না এই পাশে দুইটা টোটালি ভিন্ন। আচ্ছা এখানে হ্যাঁ AD এরকম, তাহলে এই শর্তের সাথে মিলে গেছে। শর্ত তোমার মনে না থাকলে, ধরো এই শর্ত তোমার মনে নাই, তাহলে তুমি কি করবা, যে কোনো একটা কার্বনের সাথে যদি একই পাশে একই জিনিস থাকে তাহলে সেটা এই পুরো যৌগটা জ্যামিতিক সমানতা দেখাবে না। এটার সাথে একই দিকে এবং এটার একই দিকে, এই কার্বনের সাথে দুইটা মূলক যুক্ত আছে, এই কার্বনের সাথে দুইটা মূলক যুক্ত আছে, কোনো জায়গায় কি একই মূলক যুক্ত আছে একই রকমের? না, একই রকম মূলক যুক্ত নয়। এই হাইড্রোজেন এই হাইড্রোজেন অন্য অন্য কার্বনে একই রকম আছে, সমস্যা নাই। একটা কার্বনের দুইটা মূলক যদি সেম হয় তাহলে ওটা জ্যামিতিক সমানতা দেখাবে না, ঠিক আছে? তো এইটা জ্যামিতিক সমানতা দেখাবে কারণ এটা সেম হয় নাই, এটা জ্যামিতিক সমানতা দেখাবে। এখন তোমরা একটা বের করো, এখন তোমরা একটা করো hex 3 in, hex 3 in এইটা একটা বের করো, এটা জ্যামিতিক সমানতা দিবে কিনা বের করো। এটা আমি করে দিচ্ছি, দেখো কার্বন কার্বন ডাবল বন্ড, এবং এই পাশে ছয়টা কার্বন, তো এই জন্য এই পাশে দুইটা কার্বন দিয়ে একটা ইথাইল গ্রুপ লিখো, এই পাশে দুইটা কার্বন দিয়ে ইথাইল গ্রুপ লিখো, এইখানে হাইড্রোজেন এখানে হাইড্রোজেন দাও, হইছে হেক্স 3 ইন, হইছে হেক্স 3 ইন। এটা কিভাবে লিখছি সেটা যদি না বোঝো তাহলে তুমি হচ্ছে তোমাকে একটু শর্টলি দেখাই দিই। দেখো ছয়টা কার্বন এইভাবে, ছয়টা কার্বন হেক্স 3 ইন, তো এখানে ধরো ডাবল বন্ড ছিল এইভাবে আর কি, ঠিক আছে, এগুলো কার্বন যুক্ত আছে। তারপরে এই হাইড্রোজেনগুলো বাইরে এইভাবে, এটাকে এইভাবে লিখছি আর কি। তাহলে এখন এইটা হচ্ছে এই যে কার্বন, এই যে কার্বন, এই কার্বনের মানে দুইটা কার্বনের একই সাইডে নিচের দিকে তুমি মাঝ বরাবর যদি কেটে ফেলো, চিন্তা করো একই সাইডে নিচের দিকে একই জিনিস যুক্ত আছে এবং উপরের দিকে একই জিনিস আছে, মানে নিচের দিকে একই জিনিস আছে মানে এটা হচ্ছে সিস সমাণু, এটা হচ্ছে সিস সমাণু। এটাকে তুমি এভাবে লিখতে পারো না, C2H5 উপরে দিয়ে এই C2H5 যেটা নিচে ছিল সেটা নিচে রেখে দাও, এবং এখানে হাইড্রোজেন এখানে হাইড্রোজেন, এইটা ট্রান্স সমাণু। ট্রান্স কেন? কারণ এই যে ইথাইল এবং ইথাইল পরস্পর বিপরীত দিকে, হাইড্রোজেন হাইড্রোজেন পরস্পর বিপরীত দিকে, এটা ট্রান্স সমাণু। যৌগ একই, হ্যাঁ সবকিছু ঠিকই আছে, জাস্ট হচ্ছে পজিশন চেঞ্জ হয়ে গেছে উপরে নিচে, এটা হচ্ছে ক্রস পজিশন ট্রান্স, আর এটা সিস হচ্ছে একই দিকে আছে মূলকগুলো। তাহলে এইটা আশা করি বুঝতে পারছো। Pent 2 ene, pent 2 ene এটা করো। এটা কিভাবে করবা? পেন্ট 2 ইন আগে লিখো, CH3 CH pent 2 ene মানে হচ্ছে 2 নম্বরে, আচ্ছা এটা এখানে ডাবল বন্ড থাকা লাগবে, CH CH3 CH2 CH3। দেখো তো পেন্ট 2 ইন হয়েছে কিনা, পেন্ট 2 ইন হয়েছে কিনা, হয়ে গেছে, কারণ 1 2 2 নম্বর কার্বনেই ডাবল বন্ড যুক্ত আছে। তাহলে এটাকে তুমি ভেঙে লিখো, কার্বন কার্বন ডাবল বন্ড লিখছো, কার্বন কার্বন ডাবল বন্ড, এরপরে এই কার্বনের সাথে একটা হাইড্রোজেন আছে, এই কার্বনের সাথে আবার CH3 আছে, প্রথমে সিস সমানুটা লিখবা। তো হাইড্রোজেনটা এক পাশে দিয়ে দাও, আর এই পাশে কি আছে? এই পাশে হচ্ছে C2H5 আছে, তাহলে C2H5, ঠিক আছে, C2H5। দেখো দুইটা হাইড্রোজেন একই পাশে আছে, দুইটা হাইড্রোজেন একই পাশে, একই পাশে একই ধরনের জিনিস আছে, তাহলে এটা হচ্ছে সিস সমাণু। আর আরেকটা ট্রান্স সমাণু যদি লিখতে চাও, হাইড্রোজেন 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 হচ্ছে আর আর দিবা উপরে নিচে, এবং এই যে এখানে CH3 ছিল সেটা উপরের দিকে উঠাই ফেলো CH3, এবং এখানে C2H5 ছিল সেটা ঠিক রাখো। তাহলে দেখো এটা হচ্ছে ট্রান্স সমাণু। কেন ট্রান্স সমাণু? কারণ হাইড্রোজেন এবং হাইড্রোজেন পরস্পর বিপরীত দিকে আছে। প্রথমত এটা জ্যামিতিক সমানতা কেন দেখাইছে, এটা কোন স্ট্রাকচারের সাথে মিলছে দেখো। তুমি জাস্ট স্ট্রাকচার না মিলাই, মানে কোন শর্তের সাথে মিলছে, প্রথমে যে শর্ত লিখছিলাম সেই শর্তের সাথে না মিলিয়েও তুমি করতে পারো এভাবে যে এই কার্বনের প্রত্যেকটা কার্বন, এই কার্বনের হাতে দুই হাতে একই রকম মূলক যুক্ত থাকলে সেটা কিন্তু জ্যামিতিক সমানতা দিবে না। কিন্তু দেখো এই কার্বনের দুই হাতে দুইটা ভিন্ন মূলক, এই কার্বনের দুই হাতে দুইটা ভিন্ন মূলক, ভিন্ন মূলক থাকলে সেগুলা জ্যামিতিক সমানতা দেখাবে অ্যালকিন সমূহ। হ্যাঁ, এখন তোমাকে যদি একটা যৌগ লিখে দিই যে এটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, CH3 C CH3 CH double bond CH2, এটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা, এটা জ্যামিতিক সমানতা দেখাবে কিনা বলো? এটা জ্যামিতিক সমানতা দেখাবে না, কারণ কার্বন কার্বন ডাবল বন্ড তার দুই পাশে দুইটা হাইড্রোজেন একই জিনিস, একই জিনিস। তো এই কার্বনের দুই হাতে একই জিনিস যুক্ত আছে, এই জন্য এটা জ্যামিতিক সমানতা দেখাবে না, ঠিক আছে? তাহলে এখন আরেকটা করো, বিউটিন 2, এটা করো, এটা করো, বিউটিন 2, বিউটিন 2, বিউটিন 1 এরকম আসতে পারে, বিউটিন 2 এবং বিউটিন 1, এই দুইটার কোনটা জ্যামিতিক সমানতা দেখাবে? তুমি বিউটিন লিখতে গেলে আগে চার কার্বন, তাই না? 4 কার্বন। তো এই কার্বনটা একটু নিচের দিকে লিখো, এই কার্বনটা একটু নিচের দিকে লিখো, এবং এখানে হাইড্রোজেন দিয়ে দাও, CH3 CH3 হইলো বিউটিন 2। কারণ 1 নম্বর কার্বন, 2 নম্বর কার্বন, 2 নম্বর কার্বনে ডাবল বন্ড যুক্ত আছে, এদিক থেকে গেল 2 নম্বর কার্বনে ডাবল বন্ড, তাহলে বিউটিন 2। এই বিউটিন 2 এটা হচ্ছে cis butene 2, cis butene 2। এবং এই দেখো কারণ কি, কারণ হচ্ছে তুমি যদি মাঝ বরাবর এটা দুই ভাগ করো তাহলে একই সাইডে একই রকম মূলক যুক্ত আছে, উপরে নিচে দুই ক্ষেত্রেই। তাহলে এখন এটাকে তুমি এটা ট্রান্স সমানও তুমি বের করতে পারো, জাস্ট যে কোনো এক পাশে উল্টায় দিবা, ঠিক আছে? এটা হচ্ছে ট্রান্স সমানু, ট্রান্স সমানু। এখন হচ্ছে এটা তাহলে দেখলা যে এটা জ্যামিতিক সমানতা দেখাবে, কারণ এই কার্বনের দুই পাশে দুইটা ভিন্ন মূলক, এই কার্বনেরও দুই পাশে দুইটা, মানে দুইটা ভিন্ন মূলক যুক্ত আছে, মানে একটা কার্বনের এরকম কোন কার্বন নাই যেটাতে একই রকম মূলক আছে, এরকম কোন কার্বন নাই। তো এটা যেহেতু প্রত্যেকটা কার্বনে ভিন্ন ভিন্ন মূলক যুক্ত আছে, এই জন্য এটা জ্যামিতিক সমানতা দেখাবে, ঠিক আছে? এখন হচ্ছে আমরা বিউটিন 1 দেখি। বিউটিন 1, বিউটিন 1 মানে 1 নাম্বার কার্বনের সাথে ডাবল বন্ড যুক্ত থাকবে। তো আর এখানে অবশ্যই দুইটা হাইড্রোজেন আছে, এবং এখানে CH, এখানে CH2, এখানে CH3, এটা হচ্ছে বিউটিন 1। তো বিউটিন 1 যে 1 নম্বর কার্বন, যে কার্বন কার্বন ডাবল বন্ড এখানে শুধু লিখি আমি, এবং দুইটা হাইড্রোজেন এভাবে লিখি। তাহলে দেখো একটা কার্বনের দুইটা হাতে একই রকম মূলক যুক্ত হয়ে গেছে, যে হাইড্রোজেন হাইড্রোজেন আছে, তাহলে এটা জ্যামিতিক সমানতা দেখাবে না। বুঝতে পারছো? তাহলে বুঝতে পারলাম যে আমরা জ্যামিতিক সমানতা কোনগুলো দেখাবে কোনগুলো দেখাবে না। ঠিক আছে, তাহলে আরেকটা করো, but 2 ene dioic acid, এইটা করো, but 2 ene dioic acid, এটা করো। এটা কিভাবে করবা? কার্বন কার্বন ডাবল বন্ড তো লাগবে, ডাইওয়িক অ্যাসিড মানে দুইটা COOH মূলক থাকবে, তো দুইটা COOH মূলক এভাবে দিয়ে দাও। দেখো চারটা কার্বন হয়েছে, but 2 ene dioic acid, দুই নম্বর কার্বনে ডাবল বন্ড এবং দুইটা ডাইওয়িক মূলক মানে কার্বক্সিল মূলক COOH। তাহলে এটা তাহলে জ্যামিতিক সমানতা দিবে কিনা চিন্তা করো, চিন্তা করো যে জ্যামিতিক সমানতা দিবে কিনা। অবশ্যই দিবে, কারণ এই যে কার্বন এবং এই যে কার্বন, এই কার্বনের দুইটা হাতে, প্রত্যেকটা কার্বনের দুইটা হাতে ভিন্ন ভিন্ন মূলক যুক্ত আছে। ঠিক আছে, তাহলে এই যৌগটা জ্যামিতিক সমানতা দিবে এবং এটা হচ্ছে সিস সমাণু হবে, এবং এই সিস সমাণুকে বলা হয় ম্যালিক অ্যাসিড, এটাকে বলা হয় ম্যালিক অ্যাসিড। মানে অ্যাসিডের নামই চেঞ্জ হয়ে যায়, অ্যাসিডের ধর্ম চেঞ্জ হয়ে যাচ্ছে শুধুমাত্র একটা সিস হওয়ার কারণে, একটা ট্রান্স হওয়ার কারণে। তো দেখো এখানে কার্বন কার্বন ডাবল বন্ড দিয়ে এখানে COOH দাও এবং একটা COOH কর্নারে দিয়ে, কর্নার বরাবর দিয়ে দাও, মানে এটা নিচে, মানে যে কোনো একটা কার্বনের একটা COOH নিচের দিকে দিয়ে দাও, একটা হাইড্রোজেন উপরের দিকে দিয়ে দাও। তাহলে এইটা হচ্ছে ট্রান্স সমাণু হয়ে গেল, ট্রান্স সমাণু হয়ে গেল। এবং এটাকে বলা হয় ফিউমারিক অ্যাসিড, এটাকে বলা হয় ফিউমারিক অ্যাসিড। হ্যাঁ, এটা হচ্ছে ম্যালিক অ্যাসিড, এটা হচ্ছে ফিউমারিক অ্যাসিড। তাহলে এরকম একটা প্রশ্ন আসতে পারে যে নিচের কোন যৌগটি থেকে ম্যালিক অ্যাসিড এবং ফিউমারিক অ্যাসিডের সমাণু পাওয়া যায়। হ্যাঁ, তো এটা হচ্ছে but 2 ene dioic acid, মনে রাখবা। এরপরে আমরা আরেকটা প্রশ্ন দেখব। এটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, ঢাকা ভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এরকম টাইপেরই প্রশ্ন আসছে। আমি জাস্ট একটা উদাহরণ দেখাচ্ছি, ঠিক আছে? কোন যৌগটি, এখানে কোন যৌগটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে বলো? এখানে কোন যৌগটি জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে? এটা পজ করে করো। অলরেডি অনেকে বুঝে গেছে যে কোনটা, অবশ্যই এইটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, এটাও করবে না, এটাও করবে না, এবং এইটাও করবে না। এটা নিয়ে আমরা হচ্ছে অন্য ভিডিওতে আলোচনা করবো আলোক সমানতা নিয়ে, ঠিক আছে? আলোক সমানতার ভিডিও অন্য একটা ভিডিও হবে। আলোক, এটা হচ্ছে আলোক সমানতা দেখাবে, জ্যামিতিক সমানতা না, এটা তো ডাবল বন্ড নাই। তাহলে এরকম অনেক প্রশ্ন আছে যেটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসছে, তোমরা ধরে নিতে পারবো। এইটা কেন না, এটা হচ্ছে একটা অ্যালকেন, এটা একটা অ্যালকেন, অ্যালকেন দেখে, আর এটা হচ্ছে এখানে CH2 আছে, কার্বনের সাথে দুটো হাইড্রোজেন একই রকম, তো এটা দেখাবে না, আর এটা দেখাবে কেন সেটা তোমরা জানো।
তো এরকম অনেক প্রশ্ন আছে, প্রশ্ন তোমরা নিজেরা সলভ করবা প্রশ্ন ব্যাংক থেকে, নিজে নিজে সলভ করতে হবে। নিজেরা যখন কোশ্চেন সলভ করবা তখন একটা আইডিয়া পাবা যে প্রশ্ন তুমি কেমন ধরনের প্রশ্ন হয় একটা টপিক থেকে। হ্যাঁ, আমি এখন ক্লাসে অনেকগুলো কোশ্চেন করা দিতে পারি, কিন্তু সেটা এক্সাম হলে আসলে তুমি ভুল করে আসতে পারো, কারণ তুমি নিজে সেটা ব্রেন খাটিয়ে বের করো নাই। একটা টপিক যখন ক্লাস থেকে বুঝে যাবা যে কনসেপ্টটা কি, তখন তুমি নিজে সহায়ক বই থেকে, প্রশ্ন ব্যাংক থেকে ওই টপিকের প্রশ্নগুলো সলভ করবা, তাহলে তোমার আইডিয়া বাড়বে যে আসলে প্রশ্ন কেমন ধরনের হয় এবং তুমি নিজে নিজে সেগুলো পারতেছো কিনা। এটা যখন বুঝে যাবা যে নিজে নিজে পারতেছো, তখন তোমার কনফিডেন্স লেভেল বেড়ে যাবে। এরপর লাস্ট একটা টপিক দেখো, সেটা হচ্ছে যে এরকম যদি একটা যৌগ থাকে ABCD, এটা কি জ্যামিতিক সমানুতা দেখাবে কিনা? এটাও জ্যামিতিক সমানুতা দেখাবে, কারণ এই কার্বনের দুই পাশে দুইটা ভিন্ন মূলক, এই কার্বনের দুই পাশে দুইটা ভিন্ন মূলক যুক্ত আছে। তো এইটা কিভাবে দেখাবে সেটা একটু দেখো, একটা উদাহরণ দেখো। এখানে ক্লোরিন, এখানে ফ্লোরিন, এখানে ব্রোমিন এবং এখানে আয়োডিন যুক্ত আছে। এখন কথা হচ্ছে যে এটা কিভাবে বের করবা, এটা কিভাবে বের করবা যে এটা আসলে সিস সমাণু নাকি ট্রান্স সমাণু। আরেকটা যোগ লিখি, এটাতে আয়োডিন উপরে দিলাম, ব্রোমিন নিচে দিলাম এবং এখানে ক্লোরিন ফ্লোরিন ঠিক রাখলাম, এটা এটা। তাহলে এইটা জানতে আমাদের কি করতে হবে, ইজেড সমাণু সম্পর্কে জানতে হবে। ই দিয়ে ট্রান্স বোঝায়, ট্রান্স সমাণু, এবং জেড দিয়ে সিস সমাণুকে বোঝায়। জেড হচ্ছে সিস সমাণু নির্দেশ করে আর ট্রান্স সমাণু নির্দেশ করে হচ্ছে ই। হ্যাঁ, তাহলে এখানে ও ভর বের করতে হবে, এখানে ভর বের করে তোমাকে কাজ করতে হবে। দেখো এই কার্বনের ক্লোরিন এবং ফ্লোরিন যুক্ত আছে, তাহলে ক্লোরিন এবং ফ্লোরিনের মধ্যে কোনটার ভর বেশি? ক্লোরিনের, তাহলে ক্লোরিনের একটা গোল্লা দাগ দিয়ে দাও। এবং এখানে দেখো এই কার্বনের ব্রোমিন এবং আয়োডিনের মধ্যে কোনটার ভর বেশি? এখানে আয়োডিনের ভর বেশি, তাহলে আয়োডিনের মধ্যে তুমি গোল দাগ দিয়ে দিলা। ক্লোরিন এবং আয়োডিন পরস্পর কি আছে? পরস্পর আড়াআড়ি আছে, তাহলে এইটা আড়াআড়ি যেহেতু আছে তাহলে এটা ট্রান্স সমাণু, ট্রান্স সমাণু, এবং এটাকে ই দ্বারা প্রকাশ করে, যেটা আগেই বললাম। এবং এখানে ক্লোরিন এবং ব্রোমিন, এখানে ক্লোরিনের এই দুইটার মধ্যে ক্লোরিনের ভর বেশি এবং এই কার্বনের দুইটার মধ্যে আয়োডিনের ভর বেশি, দুইটা একই পাশে। দেখো মাঝ বরাবর যদি কেটে দাও, দুইটা একই পাশে, এটা হচ্ছে সিস সমাণু। হ্যাঁ, এটাকে জেড দ্বারা প্রকাশ করে। তাহলে এরকম প্রশ্ন থাকতে পারে। এবং এখান থেকে বিশ্ববিদ্যালয়ে আরো কিছু ধরনের প্রশ্ন থাকে, যেমন সিস সমাণুর গলনাঙ্ক এবং সিস সমাণুর গলনাঙ্ক এবং ঘনত্ব ট্রান্স সমাণু থেকে বেশি হয়। একটা সিস সমাণু ট্রান্স সমাণু দিয়ে বলতে পারে নিচের কোনটির গলনাঙ্ক বেশি হবে বা ঘনত্ব বেশি হবে। এরকম কিছু থিওরিটিক্যাল ইনফরমেশন আছে যেগুলো তোমরা মূল বই থেকে পড়ে নিবা। আশা করি এই ক্লাসটা তোমরা বুঝতে পারছো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।